একই ঈদগাহ ময়দানে ৮১ বছর যাবৎ ইমামতি করায় বিদায়ের সময় বিরল সম্মাননা লাভ করেন কোন আলেম দ্বীন? এ মাওলানা নুরুল ইসলাম, বি মাওলানা রুহুল আমিন, সি মাওলানা আব্দুস সালাম, ডি মাওলানা আহমদ হাসান। ঘটনাটি ঘটেছিল ময়মনসিংহের গফরগাঁয়ে। একই ঈদগাহে টানা ৮১ বছর তিনি ইমামতি করেছিলেন।
চমৎকার এই প্রশ্নের উত্তর হিসেবে আমি আল্লাহর উপর ভরসা করে বাছাই করছি option C.
Option C
Maulana Abdus Salam.
Lock করে দিব। ফ্রিজ করা হোক সি মাওলানা আব্দুস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন, আমাদের বাংলাদেশে এটা আসলেই একটা বিরল বিষয়। কারণ হচ্ছে আমরা দেখি একজন ইমাম বা একজন মসজিদের খেদমতগার বছরের পর বছর তিনি খেদমত করেছেন। আমরা নানা ক্ষেত্রে দেখি যে কারো বিদায় বেলায় তাকে সম্বর্ধনা দেয়া হয়, কিন্তু মসজিদ মাদ্রাসাতে যারা শিক্ষকতা করেন অথবা ইমামতের মতন মহান সেবায় নিয়োজিত থাকেন, তাদের বিদায় বেলায় অনেক সময় আমরা তাদেরকে সম্মান জানাতে ভুলে যাই। এই ঘটনাটির মাধ্যমে দেশে আলোড়ন সৃষ্টি হয়েছিল। ১৪ জুলাই ২০২৩ শুক্রবার বিকেলে গফরগাঁও উপজেলায় তাকে সম্বর্ধনা দেয়া হয় এবং নগদ ৬ লক্ষ টাকা প্রদান করা হয়েছিল, সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছিল। পুরো গ্রামবাসী তার সাথে সাক্ষাৎ করেন, ভেঙে পড়েছিলেন সেদিন। তা আপনি বলেছেন এই ঘটনাটি ঘটেছিল মাওলানা আব্দুস সালাম সাহেবের সাথে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে এ মাওলানা নুরুল ইসলাম, শতবর্ষী আলেম, তাকে সবাই এই সম্মান জানিয়েছিলেন।